জল্পনাটা চলছিল দীর্ঘদিন ধরেই যে তৃণমূলের একসময়ের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দলবদল করবেন। শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ খুলে জানিয়ে দিলেন যে তিনি কোনো অবস্থাতেই বিজেপিতে যাবেন না এবং তিনি কোনো আলাদা দলও করছেন না। সেটা উনি নেতাজি ইন্ডোরের সভা থেকে জানিয়ে দিলেন। কিন্তু এখানে উনি তো ওনার মতো করে বললেন যে আমি কোনো অবস্থাতেই যাব না, কিন্তু কতগুলো প্রশ্ন যেগুলো ওঠা স্বাভাবিক। দ্বিতীয়ত যে প্রশ্নগুলো সেটা হচ্ছে, ধরুন জল্পনা তো দীর্ঘদিন ধরেই চলছিল, এটা আজ নয়। জল্পনাটার যদি আপনারা বয়স মাপেন, সেই জল্পনার বয়সটাও প্রায় হয়ে গেছে হচ্ছে তিন চার মাস, তারও বেশি। এর মধ্যে একাধিকবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাংবাদিকদের দেখা হয়েছে এবং কথা হয়েছে। কোথায়? তা ডায়মন্ড হারবারের কেন্দ্রে বিভিন্ন তিনি প্রোগ্রাম করেছেন, সেখানে সাংবাদিকদের সঙ্গে তার কথা হয়েছে। সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারের জন্য বলেননি যে তিনি দল ছাড়বেন না, বিজেপিতে যাবেন না, আলাদা দল করবেন না। এই কথাগুলো তিনি কিন্তু একবারের জন্য উচ্চারণ করেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়া, বিশেষ করে তার ফেসবুক খুবই অ্যাক্টিভ। তার ফেসবুক অ্যাকাউন্ট আছে, তার এক্স হ্যান্ডেল অ্যাকাউন্ট আছে, তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, সেগুলোও যথেষ্ট অ্যাক্টিভ এবং তার প্রচুর ফলোয়ার আছে ফেসবুকে, তার কুড়ি লাখের উপর ফলোয়ার, কুড়ি বাইশ লাখ। তো সেখানে এতদিন ধরে যে এই যে জল্পনাটা, সেটা ডায়মন্ড হারবারের সাংসদ কেন দানা বাঁধতে দিলেন? উনি প্রথমেই পরিষ্কার আজকে যেটা বললেন যে আমি বিজেপিতে যাব না, সেটা উনি আগেই পরিষ্কার করে দিলে পারতেন। এর মধ্যে তো কোনো ঢাক রাগ ঢাক গুড়গুড় করার কিছু ছিল না, যে কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, উনি একবার বললেই সেটা ছড়িয়ে যেত এবং তার ওনার বাহিনীরা আছে, আইপ্যাক আছে, একদম রুট পর্যন্ত নামিয়ে দিতে পারত। তাহলে উনি কেন এতদিন চুপ করে থাকলেন? কেন আজকে দলীয় সমাবেশে তাকে বলতে হলো? এর মধ্যে কিন্তু যদি দেখেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে গুঞ্জন আর কি, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল ছাড়বেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদা দল করছেন, নির্বাচন কমিশনের কমিশনে আলাদা দরখাস্ত জমা পড়েছে, এর মধ্যে কিন্তু তৃণমূলের ভেতর দিয়ে জল অনেক বয়ে গেছে। একটা সময় দলের আর কি ন্যাচারাল যে second in command Abhishek Bandyopadhyay ছিলেন, সেখান থেকে কিন্তু এই যে তিন চার মাস এই যে জল্পনা যখনই দানা বাঁধতে শুরু করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলা যেতে পারে রাজনৈতিক ওজন তৃণমূল কংগ্রেসে কিন্তু তত কমেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে সাধারণ সম্পাদক হলেও তার কি সংগঠনে তার কি কাজ বা দিল্লিতে তার কি কাজ, সেরকম কিন্তু কোনোই ঠিক ছিল না, পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই ছিল। দিল্লিতে উনি আর কি সাংসদদের জন্য উনি কমিটি গঠন করে দিয়েছিলেন এবং রাজ্যেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি কাজ ছিল পুরোটাই যেটা আগে সময় ক্যামাক স্ট্রিট অফিস থেকে হতো, সেটা পরবর্তীকালে রাজ্য সভাপতি হিসেবে সুব্রত বক্সী উনি সেটাই দেখেছেন দলের সাংগঠনিক কাজকর্ম। এবং জেলায় জেলায়ও কিন্তু আইপ্যাকে যে রমরমা ছিল সেটাও কমে গেছে। এদিন অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় আবার আইপ্যাকের কথা বলেছেন। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গুঞ্জনটা কেন বাড়তে দিলেন, এই প্রশ্নটা কিন্তু অবধারিতভাবে থেকেই যাবে। এবং এই গুঞ্জনের সঙ্গে সঙ্গে কি এরকম নয় তো যে তার যে ক্ষমতাগুলো ছিল, যে শুধুমাত্র সাংগঠনিক আহ অন্যতম একজন প্রধান হিসাবে নয়, সাধারণ সম্পাদক হিসাবে নয়, তার বাইরেও তিনি যে বহির্ভূত ক্ষমতা তিনি এনজয় করতেন সেটা অনেকটা ছিল প্রশাসনিক, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দিয়েছিলেন নানা বিষয়ে। তো সেগুলো কেন কেটে গেল, সেই প্রশ্নগুলো তো উঠবেই যে এত দূর তাহলে উনি জলটা বইতে দিলেন কেন? তা আগে যদি উনি বলে দিতেন তাহলে তো আর এই অবকাশই থাকতো না, তাহলে তো আর কি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করে নিয়েছেন এবং এর আগে হ্যাঁ ওনার আইনজীবীও বলেছিলেন যে CBI এর Charge sheet এ জনৈক যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম হচ্ছে সেটা তিনি, সেটা অন্য কেউ নন সেটা। এবং তার সঙ্গে উনি চ্যালেঞ্জ করেছেন যে তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। তাকে যখন ডাকা হয়েছিল তিনি প্রোগ্রাম বন্ধ করে তিনি এসেছিলেন, এসে দশ ঘন্টা ছিলেন, আবার চলে গেছে। এখন আবার তাকে এই নাম জড়ানো হয়েছে, তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই এবং তিনি CBI কে চ্যালেঞ্জ করেছেন। দেখুন, স্বাভাবিকভাবেই কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তিনি তো বলবেন তার প্রমাণ আর কি কোনো অভিযোগ নেই। কোনো দোষী কোনো সময় খুব কম ক্ষেত্রেই দেখা গেছে, আমরা এমনি জেনারেলি যেগুলো আদালতে দেখি, সে বলে যে আমি দোষী নয়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন আবার বলেছেন যে আমি যদি দোষী প্রমাণিত হই তাহলে আমি ফাঁসি কায়তে উঠে যাব, সে কথাটা উনি আগে বলেছেন। এবার বলটা কিন্তু পুরোপুরি CBI এর কোর্টে।
বারবার করেই যেটা বলা হচ্ছে CBI বা ইডির ক্ষেত্রে, যে তারা তদন্তটা শুরু করছে কিন্তু তদন্তটা ঠিকভাবে শেষ হচ্ছে না। আজকে একাধিক তদন্তের নাম আমি নিতে পারি, সেই সারদা, রোজ ভ্যালি থেকে নানা চিটফান্ড, তারপরে গরু, কয়লা, নানা তদন্ত নিয়ে কিন্তু লোকের মধ্যে প্রশ্ন আছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাভাবিকভাবে পলিটিশিয়ান হিসাবে তিনি এটা রাজনৈতিক অস্ত্র করতে চাইছেন। সেই রাজনৈতিক অস্ত্র করবার অধিকার তো ওনার আছেই। এবার বলটা কিন্তু কেন্দ্রীয় সংস্থার কোর্টে পুরোপুরি চলে গেছে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম যখন এসেছে, নিঃসন্দেহে আনুষঙ্গিক প্রমাণ তার কাছে আছে এবং সেটা চার্জশিটে উল্লেখ করা হয়েছে। এবার কি করবে এই কেন্দ্রীয় এজেন্সি? তারা কি সেই ঢিমেতালেই চলবে? হচ্ছে, হবে, কবে হবে? কারণ দেখুন, এখানে সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকের ভয়েস স্যাম্পল টেস্ট হয়ে গেছে, তাদের রিপোর্টও এসে গেছে, দিল্লিতে পড়ে আছে। আর কি যাদের যাদের এই চার্জশিটে বলা হয়েছে, কুন্তল, শান্তনু, সুজয় কৃষ্ণ ভদ্র, এদের প্রত্যেকেরই গলার স্যাম্পল টেস্ট হয়ে গেছে। তো নতুন করে কিছু নেই। ফলে এই কণ্ঠস্বরগুলো যে তাদেরই, এই প্রমাণ রিপোর্ট কিন্তু CBI এর কাছে আছে। এরপরে CBI এর ধাপ কি, কত তাড়াতাড়ি এগোবে, এই প্রশ্নটা কিন্তু সব থেকে বড় আকারে দেখা দিচ্ছে। কারণ আমরা যখন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে CBI কে তো চ্যালেঞ্জই করে বসলেন, সেটা হচ্ছে অভয়ার কেসে, এবং উনি বললেন যে CBI কিছু প্রমাণ করতে এখনো পর্যন্ত নতুন কিছু করতে পারেনি, CBI কি করছে ফলে, এবং একই সঙ্গে উনি কর্মীদের সতর্ক করে দিলেন কেন্দ্রীয় এজেন্সি নিয়ে। তাই বল পুরোপুরি CBI এর কোর্টে। এবার CBI যদি এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম দিল, তারপরে যদি তাদের তদন্ত এগোতে না পারে, তাহলে কিন্তু সেই বলটা শুধুমাত্র CBI এর কোর্টে তো থাকবে না, সেটা কেন্দ্রের কোর্টে আসবে, সেটা BJP র কোর্টে আসবে। তখন আবার যে এগুলো হবে, যে অন্য রাজ্যে যত অনায়াসে আর কি মাথাকে গ্রেপ্তার করা হয়, সেটা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হতে পারে, সেটা অরবিন্দ কেজরিওয়াল হতে পারে বা অন্যদের, পশ্চিমবঙ্গে এসে সেটা হয় না, সেই প্রচার আরো বাড়বে। এটা দুদিকেই কিন্তু ক্ষতি। একদিকে হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, এইটা বলা হচ্ছে, তাতে আহ একটা তৃণমূলের যারা কর্মী আছেন তারা সংঘবদ্ধ হচ্ছেন। উল্টো দিকে যদি CBI যে নাম দিয়েছে সেই নামটার সপক্ষে তাদের যথেষ্ট সলিড প্রমাণ না থাকে, তাহলে কিন্তু CBI এরই বলা যেতে পারে কি দুর্নাম আরো বাড়বে। ঠিক যেমন অভয়ের কেসে আমরা দেখেছিলাম CBI কিন্তু সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, যে টালা থানার ওসি, তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি Charge sheet জমা দিতে পারেনি বলে দুজনই কিন্তু ওই তথ্য প্রমাণ লোপাটের কেসে জামিন পেয়ে গেছে। এবং অভয়ের বাবা মা আজকে রওনা দিয়েছেন CBI এর ডিরেক্টরের সঙ্গে দেখা করার জন্য।
তাহলে বোঝাই যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা এবার দেওয়া হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাকুর কি সম্পর্ক সেটা কালীঘাটের কাকু নিজেই বলেছেন। ফলে এ দেখুন, জনগণের আদালতে হঠাৎ করে কাকুকে কেন টাকা দেবে? কাকুর কি ক্ষমতা? কাকুর কারোর বকলমেই টাকা তুলতেন, সেটা CBI এর প্রমাণ করার পালা। যদি CBI তাড়াতাড়ি প্রমাণ করতে না পারে, তাহলে একদিকে যেমন কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে আহ তৃণমূল আর কি ভোটারদের প্রভাবিত করবে, একইভাবে এই CBI বা ইডি ভোট এলেই তৎপর হয়ে ওঠে, এটাও কিন্তু তারা প্রতিষ্ঠা করে দেবে যদি না CBI যে নাম দিয়েছে সেইটা যদি এই কেস তাড়াতাড়ি ক্লোজ না করতে পারে। দেখি CBI, আমরাও যে CBI কতটা তৎপর, নাকি CBI এর কাছে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও বললেন যে তিনি ওই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়টা তিনি, কিন্তু CBI প্রমাণের পালা এবার পুরোপুরি কেন্দ্রীয় এজেন্সির। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।